কটার দিকে আসবি?
কলকাতার সবচেয়ে ব্যস্ত এলাকা কলকাতার নিউ মার্কেট এলাকা। এখন আসছি কলকাতা মানুষের জীবনযাপন দেখেন কি সুন্দর তাদের পরিবেশ। এই পরিবেশে কেনাকাটা কলকাতার সবচেয়ে নিউ মার্কেট এলাকা ব্যস্ততম এলাকা। আমরা এই ব্যস্ততম এলাকায় এখন আছি। এবং এটা হলো এস হক মার্কেট, কলকাতা পৌর সংস্থার। এখানে বিভিন্ন লোকজন মার্কেট করতে আসে। কলকাতায় যারা আসবেন নিউ মার্কেট এলাকায় ঘুরে যাবেন। এখানে বিভিন্ন কিছু আপনারা বিভিন্ন হরেক রকম দোকান আছে, আপনারা এখানে সবাই আসতে পারবেন এবং বিভিন্ন ধরনের মার্কেট আছে। কলকাতা আসলে নিউ মার্কেটটা একটা ব্যস্ততম এলাকা, সবাই আসলেই কলকাতায় অনেকেই ঘুরতে এখানে আসেন। আজ আপনাদের ভিডিও তো দেখাবো কলকাতা কিভাবে সবাই কেনা করে এবং তাদের তখন সবচেয়ে সুন্দর একটা এলাকা। এখন আসলে অনেকটা কম, বিভিন্ন দেশের ভিসা বন্ধ, তারপরও কলকাতায় মেডিকেল ভিসা আছে। আপনারা কলকাতা অনেকেই আসছেন এবং কলকাতা নিউ মার্কেট অবশ্যই দেখেছেন। একটা সুন্দর জায়গায় কলকাতা একটা নিউ মার্কেট, দেখার মতো একটা পরিবেশ। দেখেন লোকে লোকারণ্য, তো মার্কেট আর মার্কেট। এটা আপনারা কলকাতা নিউ মার্কেট চলে আসবেন, সরাসরি ঘোরার জন্য চলে আসবেন, আসলে ভালো লাগবে। নিউ মার্কেট যে কোনো জিনিসের জিনিস আপনারা নিতে পারেন এবং সব ধরনের মার্কেটের এখানে ব্যবস্থা আছে কলকাতা নিউ মার্কেটে। এই যে দেখেন মনোহারি দোকান, মনোহারি দোকানে এখানে অনেক কিছু আছে, সব ধরনের মানুষ এখানে আছে। এই যে একজন কাপড় বিক্রি করতেছে আমার ভাই, পাইলে 100 টাকা সম্পূর্ণ আছে। এই যে ইয়া করতেছে, সুন্দর একটা অংশ। এটা হলো কসমেটিক্সের দোকান, বিভিন্ন কসমেটিক্স আছে, দেখতে পারে, কসমেটিক্স কিনতে পারে বা এসে কসমেটিক্সের দোকানে একটা দেখেন।
কালকে না, তার আগে এটা হলো ইটি মার্ট। এখানে সকল ধরনের পণ্য, বাংলাদেশে যেমন স্বপ্ন আছে, এই ইটি মার্টটা এখানে এই ধরনের ভাবে পরিচিত হয়ে আসছে এখন। এখানে আসলে হকারি বেশি, হকারি দোকানপাট বেশি। এখানে আপনারা আসলে বিভিন্ন কিছু হকার থেকে দরদাম করে নেবেন, কেউ যাতে কোনো প্রকারের যাতে না ঠকেন, এই সেই হিসাবটা করেই আপনারা নেবেন। দেখেন হরেক রকমের এই যে বাচ্চাদের খেলনার দোকান আছে, এটা নেবেন, এখানেও এক দামে বিক্রি হয়। খেলনার দোকানগুলো দেখেন সুন্দর করে সাজানো আছে, কাপড়ের দোকান, খেলনার হরেক রকমের দোকান আছে এখানে, জুতা আছে। এই মামা, এটা কি বেচেন? এটা কি বেচেন মামা?
আমি তোমার মামা আছি।
কি বিক্রি করেন মামা?
এখানে কি ক্যান্ডি ফ্লস, Candy floss.
এটার নাম কি? Thank you.
বাংলাদেশিরা মামাই সব।
সব ধরনের RS একটি গেঞ্জি কিনলে 100 টাকা। RS। এখানে হরেক রকমের পুতুল পাওয়া যায়, বিভিন্ন কিছু বিক্রি করেন। এই আপনার ইয়ে পাবেন। এখানে সবাই ব্যবসা বাণিজ্যের জন্য কাজ করতেছেন। এতে সবাইকে ধন্যবাদ।